আসসালামু আলাইকুম সম্মানিত সকল প্রবাসী ভাই বন্ধুরা এবং যারা বাংলাদেশ থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আমরা জানি যে বাহরাইনের ভিসা আজকে আট বছর যাবৎ বন্ধ রয়েছে, প্রায় দুই হাজার সতেরো সাল থেকে। কিন্তু এর মাঝে কিন্তু দেখা যায় অনেকবার ভিসা খুলবে খুলবে এরকম অনেক নিউজ আপনারা শুনেছেন, অনেকে আসার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো আজকে আমার মনে একটা প্রশ্ন জাগলো যে কি কারণে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এত বেশি পরিমাণে বাহরাইনে আসার জন্য আগ্রহ দেখায়, বা বাহরাইনের বর্তমান পরিস্থিতি কেমন? দুই হাজার পনেরো সালের যে বাহরাইন আর আজকে দুই হাজার পঁচিশ সাল, এই দশ বছরে বাহরাইন কতটুকু ডেভেলপ হয়েছে, বিশেষ করে লেবারদের জন্য, যারা কাজ করে তাদের জন্য কতটুকু পরিবর্তন এনেছে, তাদের কতটুকু সুবিধা দিয়েছে। আমি আপনাদেরকে আজকে এই বিষয়গুলো জানাবো। যারা বাহরাইনে আছেন তারা অবশ্যই আমার কথাগুলো একটু শুনবেন, যদি ভুল হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানিয়ে দিবেন যে হ্যাঁ এই কথাগুলো আমার ঠিক হয়নি বা ঠিক হয়েছে। আর যারা জানেন না অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাকে অনেকেই বলেন যে বাহরাইনের ভিসা খুললে অসুবিধা কোথায়? আসলে অসুবিধার কিছুই নেই, বা কাজ থাকুক না থাকুক আমরা আসবো, এসে আমরা হ্যান করবো ত্যান করবো, অনেকে অনেক কিছু বলেন কমেন্টে দেখি। তো যাই হোক, আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে বলবো। প্রথমত হচ্ছে যে যারা আগে বাহরাইনে ছিল তারা জানে যে বাহরাইন গালফের মধ্যে এমন একটা দেশ যেখানে দিন হোক রাত হোক সবাই কিন্তু একদম স্বাধীনভাবে মানে নির্ভয়ে সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আর দুই হাজার পনেরো সালে যারা ছিল, দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ পর্যন্ত এই সময়টা কিন্তু একটা স্বর্ণযুগ ছিল। মানে বিশেষ করে যাদের ভিসা ছিল না, ভিসা না থাকা সত্ত্বেও কিন্তু তারা কাজ করতে পেরেছে বিভিন্ন কোম্পানিতে, শুধুমাত্র তার সিপিআর এর ডেট বা সিপিআর থাকলেই হয়েছে। এটা যারা বাহরাইনে আছেন বর্তমানে তারা কিন্তু এটা ভালোভাবেই জানেন যে এরকম সুযোগ হয়তো বা বাহরাইনের কোনো দেশেই, গালফের কোনো দেশেই কিন্তু দেয় নাই। এটা আপনারা জানেন। আমার কথা সত্যি কিনা এটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যারা বাহরাইনে আছেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে ওই সময় ওই সময় কিন্তু প্রচুর প্রবাসী ভাইদের বাহার বাহরাইনে যারা বাঙালি রয়েছেন, পাকিস্তান রয়েছেন, বিশেষ করে যারা সাইডের কাজ করতো, তাদের অনেকেরই কিন্তু বেতনগুলো মেরে দিত। সাপ্লাই কোম্পানি হোক বা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন উপায়ে তারা কিন্তু তাদের বেতনগুলো দিত না, আত্মসাৎ করে ফেলতো।
তবে একদিক থেকে ওই সময় সুযোগ ছিল যে আপনার ভিসা না থাকলেও আপনি সিপিআর মাধ্যমে আপনি কাজ করতে পারতেন, কিন্তু আপনার বেতনটা খুব ঝুঁকিপূর্ণ ছিল পাওয়া। কিন্তু বর্তমান সময় আজ দুই হাজার পঁচিশ সালে বাহরাইন প্রবাসীদেরকে কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়েছে, বিশেষ করে এলএমআর। এলএমআরে কিন্তু দেখা যায় যে যারা ভিসা মারে তাদের ভিসার টাকাটাও কম, মাসে যে মান্থলি ফি দেওয়া লাগে সেটাও পনেরো দিনে করে দিয়েছে। এবং যারা কাজ করে তারা জানে যে বর্তমানে কিন্তু বাহরাইনে বেতন কেউ আত্মসাৎ করে কোনো কোম্পানি খাবে সেটার কোনো সুযোগ নেই, কারণ এলএমআর একটা এগ্রিমেন্ট করার সুযোগ করে দিয়েছে। সেই এগ্রিমেন্টের মাধ্যমে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আর আপনার বেতন কোনো কোম্পানি আপনাকে মেরে দিতে পারবে না বা আত্মসাৎ করতে পারবে না। তো বিশেষ বিবেচনায় দেখা যায় যে আমার মনে হয় যে গালফের মধ্যে বাহরাইনই একমাত্র এমন একটি দেশ যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। ভিসা লাগানোর টাকাও কম, আপনার কাজ করে আপনার বেতন, বিশেষ করে সৌদির সাথে যদি তুলনা করি, সৌদিতে নাকি প্রচুর পরিমাণে বেতন মেরে দেয়, কিন্তু বাহরাইনে কিন্তু এরকম না। এটা যারা বাহরাইনে আছেন বা পূর্বে ছিলেন, পূর্বের অভিজ্ঞতা আর বর্তমান অভিজ্ঞতা এক না। বর্তমান সময় কিন্তু অনেকটা স্ট্রং হয়েছে বাহরাইন। বিশেষ করে যারা শ্রমিক রয়েছেন তাদের তাদের জন্য এই আইনগুলো খুব কঠোর হয়েছে। যারা বৈধ রয়েছেন তাদের টাকা মারার কোনো সুযোগ নেই। আশা করি যে আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।